নমস্কার বন্ধুরা, Savvy sewing with Taniya আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো গতদিন আমি দেখিয়েছিলাম একটি পুরনো শাড়ি দিয়ে নতুন ড্রেসের ডিজাইন, এবং সেটি চমৎকার সুন্দর একটি ড্রেসের ডিজাইন হয়েছে, যেটা পরে কিন্তু বিয়ে বাড়িতেও যাওয়া যাবে, যে কোনো হেভি অকেশনেও কিন্তু যাওয়া যাবে। তো আমি বলি ম্যাটেরিয়ালটা ছিল তসরের ওপর বাই কালার। তো সে এবার চলো আমি তার আজকে স্টিচিংটা দেখাবো। তো অলরেডি আমি কিন্তু কাটিং ভিডিও এবং হাতার ডিজাইন আপলোড করে দিয়েছি, আপনারা প্লিজ দেখে নেবেন। আমি ওপরে আই বাটনেও দিয়ে দেবো। আজকে আমি দেখাবো ফুল বডিটা সেলাই করব কি করে। তো এখানে প্রথমেই আমি কিন্তু গলার চওড়া অনুযায়ী কিন্তু আমি গলার ডিজাইনটা কেটে নিচ্ছি। তো আমি কাটিংয়ের সময় বলেছিলাম
আমি কিন্তু সামনে বোটনেক মতো করব। তো এখানে দেখো গলার নিচের যে দাগটি আমি প্রথম দিয়েছি, ওইভাবে যদি গলার কাটিং করো তাহলে কিন্তু গলার শেপ একদম ভালো আসবে না, গলা কিন্তু ফোলা ফোলা থাকবে। তো এবার যেই দাগটা আমি ফাইনাল করলাম, সবসময় কিন্তু তোমরা যদি একদম সুন্দর বোটনেকের মতো গোল গলা চাও তাহলে কিন্তু আমার ওপরের যে মার্কটা আছে সেই মার্ক অনুযায়ী তোমরা করবে। একদম পুরো কোনা ডুবিয়ে কিন্তু কখনোই গোল গলার ডিজাইন করবে না। তো এইভাবে দেখো আমি একটা গোলের পরে আর একটা তিকোণ মতন এরকম ডিজাইন করেছি। তো এই ডিজাইনটা কিন্তু যথেষ্টই সুন্দর লাগে। তো এখানে আমি প্রথম পেপার পেস্টিংয়ে কেটে নিয়েছি, আপনারা আপনাদের গলার মাপ অনুযায়ী কেটে নেবেন। তো এই ডিজাইনটা কিন্তু ডিপ নেকেও ভালো লাগবে। এটা আমি বোট নেকের ওপর করেছি এবং যেহেতু গলাটা যাতে আটা আটা না লাগে তাই জন্য আমি মাঝখানে একটা ভি কাটিংও রেখেছি। তো খুবই সুন্দর লাগে আমার এই গলাটা, জাস্ট অসাম লাগে। এবার ব্যাক পার্টের যে কাটিংটা, গলার ঝুলটা আমি প্রথম দেখিয়েছিলাম, তো তারপর কাস্টমারের সঙ্গে কথা বলাতে সে বলল না আরেকটু নামিয়ে দিলেও তার কোনো অসুবিধা নেই, যেহেতু এটাতে কিন্তু কোনো রকমের হুক বা চেন থাকছে না। তো সেজন্য আমি আরেকটু নামিয়ে দিলাম কমফর্টের জন্য। তো নামানোও কিন্তু আমি তিন ইঞ্চি পর্যন্তই নামিয়েছি, বেশি কিন্তু তাই বলে নামাইনি। তো এখানে আমি এবার প্রথম নিয়ে নিলাম ব্যাক পার্টটা। তো এখানে দেখো আমি একটা ট্রেসিং হুইল নিয়ে নিয়েছি। ট্রেসিং হুইল নিয়ে এভাবে টেকেনের ওপর দাগ দিয়ে দিচ্ছি। ভিডিওতে হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু ট্রেসিং হুইল দিয়ে একপাশে প্রেস করলে কিন্তু আর এক পাশেও পরিষ্কার বোঝা যায়। তো তোমরা এই ট্রেসিং হুইলটাকে কোথায় পাবে? আপনার যেখান থেকে মোটামুটি টেলারিংয়ের যত রকমের জিনিস কেনা হয়, মানে সুতো, লাইলিন, পাড়, হুক ইত্যাদি, সেই দোকানে কিন্তু ট্রেসিং হুইল বললে পেয়ে যাবেন। এবার সবসময় সব দোকানে হয়তো অ্যাভেলেবেল থাকে না, সেক্ষেত্রে তাদের কাছে বলে রাখবে, তারাই সেটি আনিয়ে দেবে। তো এবার আমি প্রথমে পিছনের পাটের যেরকম ছিল টেকিন, সেই অনুযায়ী প্রথম আমি টেকিনটা দিয়ে নিচ্ছি। তো এখানে দেখো আমার টেকিন দেওয়াটা ব্যাক পার্টের রেডি হয়ে গিয়েছে। এবার আমি নিয়ে নিয়েছি ফ্রন্ট পার্ট। তো ফ্রন্ট পার্টে টেকিনের জায়গাটাও কিন্তু আমি সেমভাবে ট্রেসিং হুইল দিয়ে এভাবে মার্ক করে নেব। মার্ক করার পরে আমি পিছন দিকে ওই মার্কের ওপর থেকেই কিন্তু ছাপটা তুলে নেব। তো ট্রেসিং হুইল দিয়ে কাজ করার সময় একটু প্রেশার রাখবেন, তো দেখুন আমার এইভাবে কিন্তু সেমভাবে ট্রেসিং হুইলের মার্কটা চলে এসেছে, যেটা ভিডিওতে একদমই বোঝা যাচ্ছে না, কিন্তু খালি চোখে আপনারা কিন্তু সেটা বুঝতে পারবেন। তো এবার হচ্ছে উল্টো পিঠের সঙ্গে উল্টো পিঠ মিলিয়ে এইভাবে আমি কাপড়টাকে বসিয়ে নিলাম। প্রথম চারিদিক থেকে পুরো লক করে নেব, তারপরে কিন্তু আমি গলার ডিজাইন করব। তো এখানে আমি এখানে একটা লাইলিনের টুকরো নিয়ে নিয়েছি, কারণ যত কটনের হবে গলার জায়গাগুলো তত বেশি কিন্তু কমফোর্টেবল হবে। তো আমি আমি এখানে যে এক্সট্রা পিসটা নিয়েছি সেটি আয়রন করা ছিল না, কারণ আয়রনের যে প্লাগটা রয়েছে সেটা অন্য কিছুতে বিজি আছে সেজন্য। তো এখানে কোনো ব্যাপার না, আমি এইভাবে পিন দিয়ে সেট করে নিলাম গলার চওড়া অনুযায়ী। এক্ষেত্রে বলি গলার যতটা চওড়া নেওয়া হবে, যেরকম ধরুন গলার চওড়া নিয়েছিলাম তিন ইঞ্চি, তো এখানে পেস্টিং সেট করার সময় যদি আমরা তিন ইঞ্চির জায়গায় টু পয়েন্ট সেভেন ফাইভ বা সাড়ে তিন ইঞ্চি বা থ্রি পয়েন্ট টু ফাইভ এই মাপগুলো যদি নেই, সেক্ষেত্রে কী হবে বলুন তো, গলাটা হয়তো বসবে কিন্তু গলাটা ঠিক কমফোর্টেবলভাবে বসবে না, একটু টান অনুভব হবে এবং তা না হলে পরে না বসু না দাঁড়ান যাই হোক গলা পুরোপুরি বসবে না, ঢিলা ঢিলা ভাব থাকবে। তো এইটা হয়ে গেল আমার একটা টিপস আজকে গলার এই পেস্টিং পেপারটাকে এবার আমি সেলাই করে নিয়েছি। এবার ধার থেকে আমি কাপড় মুড়ে মুড়ে এইভাবে সেলাই করে নেব। তো কেউ চাইলে পরে প্রথমেই হাফ ইঞ্চি মার্জিন রাখতেই পারে, কিন্তু আমি এখানে আগে সেলাই করে নিচ্ছি কাপড়টাকে টান করে, তারপরে আমি ছেঁটে দেবো। তো এক্ষেত্রে কিন্তু কাপড়টাকে একটু টেনে ধরবেন যতক্ষণ না কাপড়টা পেস্টিং পেপারের গায়ের উপর চলে আসে। তো এটা যেহেতু একটু শক্ত মতো, পেস্টিং পেপারের গায়ে কাপড়টা থাকলে কিন্তু বোঝাই যাবে। তো এইভাবে আস্তে আস্তে করে ছোট ছোট করে কাটস দিয়ে নিয়েছি। কাটস দিয়ে নিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমার গলার ডিজাইনটা রেডি। তো গতদিন আমি গলার এরকম ক্যানভাস পেপারের ওপর ডিজাইন দিয়েছি, অনেকে অনেকে অনেকেই ভালোবাসা দিয়েছো এবং অনেক পছন্দ করেছো। তো আজকের গলাটাও আশা করি পছন্দ হবে। তো এইভাবে প্রথম ব্যাক পার্টের যে সরি ফ্রন্ট পার্টের যেটা লাইলিনের দিক সেই দিকে এভাবে মার্কিং করা আছে, সেই জন্য আমি এটাকে চেপে সামনের দিকেও একটা মিডল পয়েন্ট এনে নিচ্ছি। তার উপর কিন্তু গিয়ে আমি গলার ডিজাইনটা কাটবো বা অ্যাটাচ করব। তো এখানে আমি হুবহু গলার ডিজাইনটা যেরকম মেজারমেন্ট আছে সেই অনুযায়ী এখানে বসিয়ে দিচ্ছি আমি। তার আগে মাঝখানের সঙ্গে সোজাসুজি ভিয়ের মাথাটা এবং উপরের দিকের মিডল কাট যেন একদম পুরো মেইন ফেব্রিকের আর মাঝখান বরাবরই পুরোটা হয়, কোনো দিকে কিন্তু প্রেস করে টানাটানি চলবে না। তো এবার আমি এখানে এক চাপ দূরত্ব থেকে গলার ডিজাইনটা সেট করে নিচ্ছি। গলার ডিজাইনটা সেট করার সময় কিন্তু অবশ্যই কোনা ঘোরানোর সময় সূচটাকে কিন্তু নিচের দিকে গেঁথে নিয়ে তবে কিন্তু সেলাই করতে হবে। তো এইভাবে দেখো ঘুরিয়ে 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 আমি পুরোটা এখানে সেলাই করে নিচ্ছি।
তো এখানে আমার গলার ডিজাইনটা সেলাই করা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি সম্পূর্ণ উল্টে নেব। তো তার আগে এখান থেকে কেটে নিচ্ছি আমি এই যে এক্সট্রা অংশটা রয়েছে এটা আমি ছেটে বাদ দিয়ে দিচ্ছি। দেখুন গলাটা জাস্ট সুন্দর হচ্ছে, ভগবান কি সুন্দর যে হয়েছে গলাটা, সুন্দর গোলভাবে বসবে এবং মাঝখানে একটা ভি কাট, জাস্ট অসাম। তো এইভাবে ছোট ছোট করে কাটস দিয়ে নিলাম। কাটস দিয়ে নিয়ে দেখুন এইভাবে গলার পট্টিটাকে আমি এভাবে ঘুরিয়ে নিচ্ছি। এই জায়গাটুকুতে একটুখানি সেলাই ফলস পড়েছিল, আমি খেয়াল করিনি প্রথমে। তো এবার এটাকে আমি সেট করে এভাবে পুরোটা আমি ঘুরিয়ে নেব। মাঝখানে যে কর্নার অংশটি রয়েছে সেটিকেও কিন্তু আমি এভাবে টান টান করে সরু কাঁচি এবং পিনের সাহায্যে মাথাটাকে হালকা করে করে পুরো সূক্ষ্ম সুচালোভাবে এভাবে বের করে নিতে হবে। তো দেখো এইভাবে যেভাবে আমি করছি, তো এইভাবে এখান থেকে বের করে নিতে হবে এবং পুরোপুরিভাবে পাতিয়ে দিয়ে তারপরে এরকম করে আমার ছোট ছোট সেলাই দিয়ে নেব। কাঁচির মাথা দিয়ে দেখুন আমি কিভাবে কোনাগুলোকে তুলে নিয়ে আসছি। আপনারা চাইলে সেফটি পিন বা কোনো সূচের সাহায্যেও কিন্তু তুলতেই পারেন। তো এইভাবে আমি পুরো কর্নার পর্যন্ত এটাকে সেলাই করে নিচ্ছি। তো তার আগে বলি, স্যাভি সুইং উইথ তানিয়ায় যারা আপনারা একদম নতুন আছেন সকলকে স্বাগত জানাচ্ছি। যারা অলরেডি সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নিউ সাবস্ক্রাইবার রয়েছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যারা একদম নতুন চ্যানেলটাকে ভিজিট করছেন তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। পরবর্তী ভিডিও কিন্তু যখন আপলোড করব তখন আপনার কাছে সাথে সাথে নোটিফিকেশান চলে যাবে। তো অনেকেরই মনে হয় গোল গলার ক্ষেত্রে এরকম সোজাভাবে লেস লাগাবো কি করে, তো এটা একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। তো দেখো কিভাবে লাগাবে। প্রথমে এইভাবে মাঝখান থেকে আমি সেলাই করব এবং ফুটের পিছন দিক থেকে আমার দুটো হাত রেখে সেখানে আমি প্রেশার ক্রিয়েট করব এই গ্যাদারটা হওয়ার জন্য। তো গ্যাদারটা হওয়ার পরে দেখো লেসটা এরকম ক্যাকড়া ব্যাকড়া মতো হয়েছে এবং তার ধার থেকে সম্পূর্ণ আগে সেলাই করে নেব। এইভাবে যদি লেসটাকে টেনে চেপে ধরে সেলাইটা দেয়া যায় তাহলে কিন্তু লেসের যে স্ট্রাকচারটা থাকে, টেক্সচারটা থাকে সেটা কিন্তু উড়ে হয়ে যায় এবং এই সময় কিন্তু যে কোনো বক্র টাইপের ডিজাইনের ওপর লেস হামেশাই বসে যায়। তো এইভাবে কর্নারটা তোলার সময়ও হালকা হালকা করে একটুখানি চেপে প্রেস করে নিতে হবে। এইভাবে আমি হালকা হালকা করে কর্নারটাকে পুরোটা চেপে নিচ্ছি। যেহেতু ওটা একটি কর্নার সেহেতু লেসটাকে কর্নার করার জন্য ও বারবার মাঝখান থেকে ছুটে যাচ্ছিল। তো দেখো কি দারুণ হয়েছে গলার ডিজাইনটা। তো এবার ধার থেকে আরেকটা আমি সেলাই করে এটাকে সম্পূর্ণভাবে পাকা করে নিচ্ছি।
তো অবশ্যই কিন্তু ভিয়ের যে মাঝখানের জায়গাটা রয়েছে সেই জায়গাটা কিন্তু অবশ্যই খেয়াল করবেন। চাইলে কিন্তু এই সম্পূর্ণ ড্রেসটা আরও অনেক রকম ডিজাইন করা যায়। তো আমি আবার যখন কোনো একটা ভিডিও করব এরকম পুরনো কাপড় দিয়ে, তখন কিন্তু আমি আপনাদেরকে আবার দেখাবো। তো তার জন্য আপনাদের কিন্তু অবশ্যই আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে, লাইক কমেন্ট তো অবশ্যই করতেই হবে, এটা আমার আবদার। তো এবার ব্যাক পার্টে আমি এরকম একটা তির্যক পট্টি সেট করে নিচ্ছি। সেট করে নিয়ে তার উপর থেকে আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। চাপ সেলাই দিয়ে এটাকে আমি ভেতর দিকে ঢুকিয়ে দেবো। তো এবার আমার রয়েছে যেটা সামনের অংশের ওপরে টেকিন দেওয়া। তো সামনের অংশে দেখেই নিয়েছেন আমি কিভাবে মার্কিং করেছি, সেমভাবে কিন্তু মার্কিংয়ের ওপর থেকেই কিন্তু আমি দেখুন এইভাবে ঘুরিয়ে কিন্তু টেকিনটা দিয়ে নিয়েছি। তো এইভাবে টেকিনটা আমার দেয়া হয়ে গেল। দেখো কত সুন্দরভাবে কিন্তু উঠে এসেছে। যদি আপনারা একদম পুরো ফিটিং চান তাহলে কিন্তু এইভাবে টেকিন দেবেন, যদি ফিটিং না চান সেক্ষেত্রে কিন্তু আমরা যেভাবে কামিজ কাটিং করি ওই ফরম্যাটেও কিন্তু করা যেতে পারে, তাহলেও কিন্তু আমাদের ভালো আসবে। আর যদি এক্স্যাক্টলি কোমরের জায়গায় ফিটিং চান এবং বডির একটা ওঠানো মতো ফিটিং চান তাহলে কিন্তু এই ফরম্যাটটাতে করুন, ড্রেস কিন্তু খুব সুন্দর আসবে, বিশেষত ওয়ান পিসগুলো। তো এইভাবে হয়ে ওয়ান পিস এবং এই ফরম্যাটে কিন্তু আপনারা নায়রাও কাটিং করতে পারেন, পুরো পারফেক্ট আসবে নায়রা কাটিং। তো এইভাবে দেখুন আমি শোল্ডারটা জয়েন করে নিচ্ছি। শোল্ডারটা কিভাবে জয়েন করছি সেদিকটাও সবাই একটু খেয়াল করবেন। আর শোল্ডারের ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে আপনারা সেটাও দেখতে পারেন ডিটেলসে। এবার যেটা নিচের ঘের রয়েছে এটা হচ্ছে মেইন ফেব্রিক, তার উপর পিছন উল্টো দিক থেকে আমি এইভাবে উল্টো দিকের সঙ্গে মিলিয়ে প্রথমে আমি যেটা করব লাইনিংটা টেকে নেব। তো লাইনিংটাকে আমি আগে সোজা বরাবর টেকে নিচ্ছি, তারপর এক সাইড থেকে টেকে নেব। তারপরে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু নিচের পাটটা ঠিক এই লাইন করেছিলাম, কারণ এর নিচে একটা টেম্পল টাইপের বর্ডার রয়েছে, সে বর্ডারটাকে আমি পুরোটাই নিতে চাইছিলাম, সেই জন্য এ শেপ মতো করেছি। এবং আমার যে পাঁচ ইঞ্চি লম্বা চার ইঞ্চি চওড়া টেকিন ছিল, সেই টেকিন দুটো কিন্তু আমার এক ইঞ্চির ছিল। তো সেই এক ইঞ্চির টেকিন দুটো আমি নিয়ে নিচ্ছি এইভাবে। তার আগে এই যে আরেকটা সাইড রয়েছে, যেহেতু এটা সিল্কি সিল্কি মতো হচ্ছে, মানে যেহেতু তসরের কাপড় নিচে আর লাইলিনের সঙ্গে ঠিকঠাক সময় মতো এটা সেট হচ্ছে না, মানে একসঙ্গে পাস হচ্ছে না, সেজন্য আমি একবারে তিন দিকই লক করে নিলাম সেলাই করে। তো এবার এইভাবে টেকিনটা দিয়ে নিলাম। টেকিনটা দিয়ে কিন্তু টেকিনটাকে মাঝখান থেকে চেপে তার উপর থেকে সেলাই দিয়ে দেবো, তাহলে কিন্তু টেকিনটা একদম এইভাবে চাপবো, চেপে টানা সেলাই দিয়ে দেবো, টেকিন কিন্তু একদম সুন্দরভাবে বসে যাবে। তো এইভাবে আমি টেকিনগুলো দিয়ে নিলাম। তারপরে আমি ব্যাক পার্ট নিয়ে নেবো। তো এক্ষেত্রে আমি একটা জিনিস বেখেয়ালিতে আমার একদম খেয়াল নেই, আমি সামনের পার্টে টেকিন না দিয়েই পেছনের পার্টের সঙ্গে মেপেছি এবং মাপার পরে পেছনের পার্টটা অবভিয়াসলি বেশি দেখাবে। তো সেক্ষেত্রে আমি কি করেছি, ছোট্ট একটা হাফ ইঞ্চি কাটস দিয়ে দিয়েছি ব্যাক পার্টের থেকে। তো এবার কি হচ্ছে, নিচের ঘেরাটার থেকে ব্যাক পার্টটা এবার বড় ছোট হয়ে যাচ্ছে, তাই জন্য আমি কি করেছি, আবার সাইড থেকে
পাঁচ ইঞ্চি চওড়া পাঁচ ইঞ্চি লম্বা করে আরও এটা এই টেকিনটা কিন্তু আমি আবার বড় বড় দেবো না, এই টেকিনটা কিন্তু আমি হাফ ইঞ্চির দেবো। তার কারণ হচ্ছে আমি কিন্তু হাফ ইঞ্চি কাপড় কেটে ফেলেছিলাম, সেই জন্য কিন্তু আমি এটা হাফ ইঞ্চিরই দেবো, কিন্তু লম্বাটা কিন্তু আমি পাঁচ ইঞ্চির রাখবো। তো এইভাবে কোমরের পোর্শনে যদি টেকিনটা দিই তাহলে কিন্তু হিপের পোর্শনটাতেও ফিটিংটা ভালোই আসবে, তা ওখানে গিয়ে কিন্তু আর কোনো রকম টাইট হবে না। এবার এখান থেকে আমি টেকিনগুলো দিয়ে পুরো লক করে নিলাম, টানা সেলাই দিয়ে নিলাম। এবার এখান থেকে আমি বডির যে অংশটা রয়েছে ব্যাক পার্ট, তার সঙ্গে এইভাবে জুড়িয়ে নিচ্ছি উপর থেকে। তো জুড়িয়ে এটাকে ঘুরিয়ে দিয়ে এর উপর থেকে চাপ সেলাই দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তো এই চা ডবল সেলাইটা দেওয়ার দরকার নেই, আমার প্রথম সেলাইটা ঢিলা হয়েছিল জন্য আমি ডবল সেলাইটা দিয়েছি। তো একটা সেলাই দিয়ে এইভাবে আমি কিন্তু এক্ষেত্রে আপনাদের চয়েস, যদি আপনারা বেল্ট বা অন্য কিছু ইউজ করেন তো সেই ক্রাইটেরিয়া অনুযায়ী কিন্তু এই সেলাইটা দেবেন। আমি এই সেলাইটা নিচের পার্টটাকে ওপরের দিকে উঁচু করে তার উপর থেকে সেলাইটাকে দিয়েছি। তো এই এইরকমভাবে করলে আমার মতে ড্রেসের সেটিংটা ভালো হয়। এবার আমি সামনের পার্টের এখানের জন্য যে টেকিনের পার্টটি রেখেছিলাম তো সেটা সেলাই করে নিচ্ছি। এইভাবে চাপ সেলাই দিয়ে কিন্তু আমি দুই পাশেই, সামনে এবং পিছনের দুপাশেই কিন্তু আমি এই চাপ সেলাইটা দেব। তো হয়ে গেল আমার এখানের এই চাপ সেলাইটা দেয়া। এবার এটাকে ঘুরিয়ে নিয়ে আমি জাস্ট বডির সাইডটা জুড়বো। তো বডির সাইড কি আছে এখানে আপনাদের যার যার মেজারমেন্ট অনুযায়ী হাতার মুহুরি যা আছে, সরি সরি হাতা নয়, আমি গোল করে বডির যে মাপ রয়েছে, তো বডি যেহেতু আমি এখানে দেড় ইঞ্চির বেশি নিয়েছিলাম, প্রায় পৌনে দুই ইঞ্চির মতো নিয়েছিলাম, তো সেই অনুযায়ী মাপবো। আর ব্যাক পার্টে যেহেতু আমি বললাম যে আমি হাফ ইঞ্চি কেটে ফেলেছিলাম ভুল করে, তো সেক্ষেত্রে ব্যাক পার্টের অংশটাতে আমি কি করেছি, সামনের পার্টের অংশটা আমি হাফ ইঞ্চি ছেড়ে দিয়েছি, মানে সামনের পার্টটা বাড়তি রেখেছি এবং মাপ থেকে ব্যাক পার্টটা কিন্তু আমি হাফ ইঞ্চি কমিয়ে দিয়েছি। তাহলে কি হচ্ছে, আমার দুটো অংশই সাইড থেকে সেমভাবে সেট হয়ে যাচ্ছে, পিছনের দিকটার থেকে সামনের দিকটা একটুখানি বেশি ঢিলা থাকছে, কিন্তু যখন ওটা বডিতে বসছে তখন কিন্তু ওটা কোনো রকম প্রবলেম করছে না। আমি ড্রেসটি কিন্তু পরে দেখিয়েছি, অবশ্যই কিন্তু সেই ছবিটাও দেখবেন। তো এইভাবে আমার টানা সেলাই দেওয়া হয়ে গেল। দুপাশ থেকে সেমভাবে মেজারমেন্ট নিয়ে ওই একই পদ্ধতিতে কিন্তু এইভাবে আমি সেলাই করে নিচ্ছি। তো দেখো মাঝখানের যে সেলাইটা রয়েছে সেটাও কিন্তু একবারে লক হওয়ার মতো পুরোপুরি কিন্তু লক হয়ে গিয়েছে। এবার আমার যা বডি মেজারমেন্ট রয়েছে সেই অনুযায়ী মার্কিং করে নিয়েছি আমি। তো মার্কিং করে তার পাশ থেকে আমি সেই অনুযায়ী সেলাই দিয়ে নেব। তো কোমরের অংশটাকে আমি বলেছি এদিক থেকে হাফ ইঞ্চি আমি সামনের দিকে ঢিলা রাখছি এবং ব্যাক পার্টের আমি হাফ ইঞ্চি কমিয়ে দিচ্ছি। তো এইভাবে আমার এখান থেকে সম্পূর্ণ টানা সেলাই করাটা হয়ে গেল। এবার এখান থেকে আমি বডির মাপটা দেখে নিলাম একবার যে হ্যাঁ ঠিক আছে, আটত্রিশ, সেই জায়গায় চল্লিশ আছে, একদম পুরো পারফেক্ট।
তো দেখো এইভাবে সাইড থেকে একবারে দুই সাইডই একবারে আমি কিন্তু সেলাই দেখাচ্ছি এবং অবশ্যই করে কিন্তু ডাবল সেলাইটা ব্যবহার করবেন। এবং তারপরে যে কোনাগুলো বেরোবে সেই কোনাগুলোকে
ছেঁটে দেব। তো এভাবে দুপাশেই আমার একবারে ডাবল ডাবল করে সেলাই দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি আর্মহোলটা মেপে নিচ্ছি। তো এক্ষেত্রে আপনাদের একটা গুরুত্বপূর্ণ টিপস দিই, আর্মহোল মাপতে গিয়ে যদি দেখেন হাফ ইঞ্চি বাড়তি এবং বডি মেজারমেন্ট সম্পূর্ণ ওকে আছে, তো সেক্ষেত্রে কিন্তু বডি মেজারমেন্ট টেনে নিয়ে গিয়ে আর্মহোলের দিকে হাফ ইঞ্চি ভেতরে ঢুকিয়ে দিলেই কিন্তু আর পুরো বডিটা পারফেক্টভাবে চলে আসবে। এবার যেটা করব সেটা হচ্ছে নিচের যে ঘেরের অংশটা রয়েছে সেটিকে আমি ফোল্ড করব। তো প্রথম যেরকমভাবে ফোল্ড আমি সরু করে ফোল্ড করেছি এবং নিচে আমি কোনো রকম লেস ইউজ করিনি। অ্যাকচুয়ালি এখানে জরির একটা লেস যদি নিচে ব্যবহার করতাম তাতে কিছু যায় আসতো না, কিন্তু হচ্ছে কি যেহেতু আমি এই জাতীয় ড্রেসগুলো নতুন করছি সেজন্য আমি বেশি কিছু অ্যাপ্লাই করিনি। তো দেখো পরে আমি সম্পূর্ণ দিকগুলো দেখালাম, ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। টাটা।